আরামবাগের বিধায়ক, মানে বিধায়ক হয়ে আসার পর কতটা কি উন্নয়ন করেছে?
হয়নি, হয়নি, উন্নয়ন হয়নি। নিখোঁজ, উনি নিখোঁজ, নিখোঁজ।
নিখোঁজ, মানে ভোটের পর আর একবারও দেখতে পাননি এই 5 বছরে?
না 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 না, উনি নিখোঁজ। ওই পোস্টার দিয়ে লাগিয়ে দিতে হবে যে নিখোঁজ বলে।
আপনারা ভোট দিয়েছিলেন তো ওনাকে?
হ্যাঁ হ্যাঁ,
রাস্তাঘাটে ড্রেন ফ্রেন সবই তো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, কোনো কিছুই বাগানো নাই, কোনো, হ্যাঁ, কোনো কাজই হচ্ছে না।
বার্ধক্যকাল পাইনি আমরা একদম।
একেবারেই পাননি।
না, একদম 5-6 বার করেছি। লক্ষ্মী ভাণ্ডারটা পরিবারের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ বন্ধ হয়ে গেছে।
তাহলে এই তো হাসপাতাল করেছে, শিক্ষা ব্যবস্থাগুলো করেছে, তাহলে আপনারা বলছেন তাকে দেখতে পান?
দেখুন, উনি বিধায়ক হবার আগে কিন্তু এটা হয়েছে।
আচ্ছা, এগুলো বিধায়ক হওয়ার আগে হয়ে গেছিল?
অবশ্যই।
নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি ঋষিতা রয়েছে আপনাদের সঙ্গে। বিরোধীদের রিপোর্ট কার্ডে প্রথমেই আপনাদেরকে যে বিধানসভার কথা শোনাবো তা হলো আরামবাগ বিধানসভা। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই আরামবাগ থেকেই BJP র প্রার্থী মধুসূদন বাগ তিনি জয়ী হয়েছিলেন এবং বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আরামবাগের মানুষ উন্নয়নের আশায় BJP প্রার্থী মধুসূদন বাগকে 1,03,000-এরও বেশি ভোটে জিতিয়েছিলেন। 5 বছর পেরিয়ে গেলেও আরামবাগের মানুষের কাছে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেগুলো কি বাস্তবের মাটিতে দাঁড়াতে পেরেছে? কি বলছে আরামবাগের মানুষ, চলুন শোনাই তাদের কথা। আচ্ছা, আরামবাগের বিধায়ক, মানে বিধায়ক হয়ে আসার পর কতটা কি উন্নয়ন করেছে?
হয়নি, হয়নি, উন্নয়ন হয়নি। নিখোঁজ, উনি নিখোঁজ, নিখোঁজ।
নিখোঁজ, মানে ভোটের পর আর একবারও দেখতে পাননি এই 5 বছরে?
না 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 না, উনি নিখোঁজ। ওই পোস্টার দিয়ে লাগিয়ে দিতে হবে যে নিখোঁজ বলে।
আপনারা ভোট দিয়েছিলেন তো ওনাকে?
হ্যাঁ হ্যাঁ,
কি আশা দিয়েছিল, কি করবে, কি উন্নয়ন করবে বলেছিল?
উন্নয়নের জন্য আশা দিয়েছিলাম, কিছুই বলেছিল, সব কিছুই করবে, রাস্তাঘাট এটা সেটা অমুক তমুক হ্যান ত্যান, মানে যেটা উন্নয়নের নেতাদের যেটা কাজ, কোনো উন্নয়ন হয়নি।
হুম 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 হুম।
উনি নিখোঁজ, উনি নিখোঁজ।
তা এই যে প্রথমে আগে তো এখানে CPIM ছিল, CPIM এর বিধায়ক ছিল, তো তখন কতটা কি কাজ হয়েছিল?
CPIM ছিল, হ্যাঁ CPIM হয়েছে, কাজ হয়েছে, কাজ হয়েছে, রাস্তাঘাট, মানুষের পাশে দাঁড়ানো, বন্যা ভালো করে যেন আরামবাগ বন্যায় ডুবে যায় বর্ষাকালে।
কাজ হয়েছিল। হুম হুম। সাধারণ মানুষের কোনো সমস্যায় পড়লে এখনকার বিধায়কের কাছে গেলে কি কোনো সাহায্য পান?
না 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 না, কোনো সাহায্য নেই, কোনো সাহায্য।
স্কুলগুলোর কি অবস্থা এখানে? স্কুলগুলো মানে সরকারি স্কুল,
স্কুলগুলো মোটামুটি ভালো, খারাপ নেই, ভালো আছে। হ্যাঁ ভালো আছে, স্কুল চলে, মিড ডে মিল সব ব্যবস্থা ভালো আছে।
ভালো স্কুল চলে? আচ্ছা, আর রাস্তাঘাট এখানে কেমন?
হ্যাঁ, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ দিদি। আপনি গেলে দেখতে পাবেন এখান থেকে সামান্য বসন্তপুর মোড়, এখান থেকে যেতে পারবেন না।
হুম হুম।
গৌরহাটি মোড় থেকে আপ টু বাসদেবপুর মোড় অবধি বড় বড় গর্ত, মানে পড়ে গেলে ওখানে কবর হয়ে যাবে, এরকম অবস্থা।
আচ্ছা, তো আমি বলছি এখানে এই যে আপনারা একটা আশায় ভোট দিয়েছিলেন, জিতেছে, জিতে গেছে, তিনি বিধায়ক হয়েছেন, তারপর বলছেন আপনারা নিখোঁজ, তিনি কিছু করেন না। তো এলাকায় আর কোনোদিনও তারপরে তাকে দেখতে পাননি?
না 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 না, নিখোঁজ মানেটা কি, দেখতেই পাইনি তাকে।
সোজা কথা, আমি তো ভোটের প্রচারে ওনাকে দেখেছিলাম, তারপর আমি দেখতে পাই না।
প্রচারের পর আর দেখতে পাননি?
আচ্ছা, এখানে স্কুলগুলোর কেমন অবস্থা?
স্কুল খুব ভালো, খুব ভালো, হ্যাঁ।
স্কুলগুলো ভালো তো? মানে পরিকাঠামো আর পড়াশোনা
পরিকাঠামো খুব ভালো, হ্যাঁ, পড়াশোনাও খুব ভালো এখন।
ভালো হয়?
হ্যাঁ, আমাদের বয়েজে জানবেন র্যাঙ্কিং করেছে, মানে মাধ্যমিকে, হ্যাঁ, ভালো র্যাঙ্কিং করলো, পড়াশোনার দিকে খুব ভালো।
আচ্ছা, মাধ্যমিকে। আর এখানে হাসপাতালের অবস্থাগুলো কেমন বা স্বাস্থ্য কেন্দ্র?
হাসপাতাল অবস্থা খুবই ভালো আমাদের, মানে আগে ছিল খারাপ, আগে তো কম ছোটো পাড়া একটা হসপিটাল ছিল, তারপরে আমরা সুপার স্পেশালিটি হয়েছে, আপনার মেডিকেল হয়েছে, হয়ে এখন মোটামুটি স্বাস্থ্য কাঠামোটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
তার মানে নির্বাচিত হয়ে যিনি এসছেন তিনি এমএলএ হোক বা এমপিও যেই হোক না কেন, যেহেতু বিধানসভা নির্বাচন আসছে, আমরা তো এমএলএদেরকে নিয়ে কথা বলছি, তাহলে এই তো হাসপাতাল করেছে, শিক্ষা ব্যবস্থাগুলো করেছে, তাহলে আপনারা বলছেন তাকে দেখতে পান না?
দেখুন, উনি বিধায়ক হবার আগে কিন্তু এটা হয়েছে।
আচ্ছা, এগুলো বিধায়ক হওয়ার আগে হয়ে গেছিল?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা,
এটা বিধায়ক যখন আপনি বলতে পারেন কৃষ্ণচন্দ্র সাঁতরা ছিল তৃণমূলের, তখন হয়েছিল এটা।
হুম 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 হুম। আচ্ছা, এগুলো 2016 সালের নির্বাচনের পরে হয়েছে,
হ্যাঁ, এগুলো পরে হয়েছে। আপনার তো 2016-র পরে তো এই তো 5 বছর, মানে এটা আপনি ধরতে পারেন 10 বছর হতে চলছে সুপার ফেসিলিটিটা।
2021-এর পরে 5 বছর কেটে গেছে। আচ্ছা, আর স্কুলগুলো কি সেই সময়কারই?
হ্যাঁ, না, ওগুলো তো বহুত দিন আগে। স্কুল কলেজ তো আরামবাগে পুরনো।
তা এখানে তো বিধানসভা নির্বাচনে নতুন একজন বিধায়ক হয়ে এসেছিলেন, তিনি এলাকার উন্নয়ন করবেন বলেই এসেছিলেন, আপনারা ভোট দিয়ে জিতিয়েছিলেন তাকে, তিনি কতটা উন্নয়ন করলো?
হুম। হ্যাঁ হ্যাঁ। কই কিছুই করলো না। কি করছে আমাদের?
কিচ্ছু না।
কিছুই করছে না। ভোট নিচ্ছে, শুধু ভোট নিয়ে বেরিয়ে যাচ্ছে।
ভোটের পরে কোনোদিন আপনাদের এলাকাগুলো দেখতে আসেননি?
না, আমরা তো কাজের লোক, কখন আসছে না আসছে আমরা তো দেখতে পাচ্ছি না।
কি করেন আপনি?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
রোজ কত টাকা?
রোজ আমার 600।
600।
হুম।
সব বাড়িতে কতজন লোক আছে?
বাড়িতে চারজন লোক আছে।
এতে হয়ে যায়?
হয়ে যায়, আমার চলে যায়।
100 দিনের কাজ কখনো আগে যখন হতো করেছিলেন?
না, আমরা ফ্ল্যাট বাড়ি, পাবলিক বাড়ির কাজ করি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি তো টোটো চালান, তো দিনে কত কি রোজ টোজ হয়?
দিনে দিদি আগে ভালো হতো আমাদের, এখন মোটামুটি 400 450 এরকম হয়, আগের মতো আর নেই। এখন টোটো সংখ্যাও বেড়েছে, বেকারত্ব তো প্রচুর বেড়েছে। বলুন না মানুষ কী কাজ করবে, কী কাজ করবে মানুষ?
হুম। আপনি প্রথম থেকে টোটোই চালান?
হ্যাঁ, আমি প্রায় মোটামুটি 13 বছর টোটো চালাচ্ছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে 13 বছর টোটো চালাচ্ছি।
13 বছর। তো অন্য কোনো পেশায় না গিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে টোটো কেন চালাচ্ছেন?
কী করবো দিদি, কী কাজ করবো? পশ্চিমবাংলায় কী আছে বলুন না, কী কাজ করবো? টোটোতে একটা ইনকাম আসে, সারাদিনে একটা রোজ আসে, পয়সা দেখতে পাই, হয়ে যায়, সংসার চলে যায়।
হুম।
আমরা বোরো চাষ, আমন চাষ।
আচ্ছা, আপনার নিজের জমি?
হ্যাঁ, নিজের জমি।
কত জমি আছে?
আমার 10 বিঘে জমি।
আর কেমন কি ফসল হয়?
ফসল তৈরি হয় ভালোই, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ে সবসময়তেই মার দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে।
হুম। আচ্ছা।
রোগ পোকা প্রাকৃতিক বিপর্যয়ে নষ্ট করে দিচ্ছে। আমন ধানে যেমন শীষ শুকিয়ে নষ্ট করে গেল, তার আগের বছর বৃষ্টিতে নষ্ট করে দিল, এবছরও তো সেই ঝড় হয়ে সব ফেলে দিয়ে আগড়া হয়ে গেল।
হুম। আর এই বৃষ্টিও হচ্ছে।
হ্যাঁ, আর বোরোতেও তো এই অবস্থা এবছর, মানে বোরোতে যা হয়েছে ঘর থেকে ঘাটতি যাবে, চাষ করে একটা পয়সাও থাকবে না, যা খরচা করেছি সে পয়সা আসবে না।
হুম। আচ্ছা, কত খরচা পড়েছিল?
তা বিঘে অন্তত 20,000 টাকা খরচা হবে,
কটা বিঘে রয়েছে?
10 বিঘে।
10 বিঘেতে এক একটা বিঘেতে 20,000 টাকা করে খরচা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ধান যা পেয়েছি তাতে বিঘে 20,000 টাকা করে আসবে না।
আচ্ছা। হুম।
সব
কত বস্তা ধান আপনি তোলেন?
ভালো ধান হলে তো 16 বস্তা করে ধান হয়, 16-17 বস্তা করে। আর এবছর যা হয়েছে 12 বস্তা বেশি ধান হবে না।
আচ্ছা, 12 বস্তা। আর সার টারগুলো কিনতে কেমন লেগে পয়সা লেগেছিল বস্তা পিছু?
এবার ডিটেলস আপনাকে হিসেব বললাম 18-20 হাজার টাকা খরচা হয়।
আচ্ছা, ওর মধ্যে সবটা রয়েছে।
হ্যাঁ, ওর মধ্যেই সব কিছু, সার, জল, ওষুধ সব কিছু, লেবার।
আচ্ছা, লেবারদেরকে কত দিতে হয়?
লেবারদের 300 টাকা মাইনে দিতে হয়, বেতন দিতে হয়।
কতজন কাজ করে আপনার জমিতে?
এবারেতে যখন যেমন লাগে, রোয়ার সময় বিঘে 10টা করে লোক লাগে, নিড়ে নে বিঘে 3টে লোক লাগে, তারপরে আলভিটে করতে লোক লাগে, এরকম নানা রকম।
আচ্ছা। হুম
আবার ধান কাটার সময় বিঘে 7 5 12টা, তা মেশিনে কাটা হয়েছে, এবছর বৃষ্টির জন্য তো হাতে কাটা যায়নি।
হুম হুম হুম।
12 5 কাটায় 4টে, 3টে 7টা, 7 5 12টা, 13টা লোক লাগে কাটায়, কেটে নিয়ে এসে ঝাড়তে 13টা লোক লাগে বিঘে।
আচ্ছা, প্রত্যেকটা সিজনেই কি ওই 300 350 দিতে হয় লেবারদেরকে?
250 ছিল, পরপর বাড়ছে।
বাড়ছে।
হ্যাঁ
আর তা ফসলের দাম বলছেন ঠিকঠাক পাবেন না, মানে উঠবে না বলছেন।
হ্যাঁ, ফসলের দাম আগের থেকে গত বছর থেকে দামটা রয়েছে যদিও, কিন্তু ও তো মার দিয়ে দিচ্ছে, প্রাকৃতিক বিপর্যয়ে মার দিয়ে দিচ্ছে, ফলন ঠিক মতো পাচ্ছি না, নষ্ট করে দিচ্ছে।
হুম হুম। এগুলো আপনারা কোথায় বিক্রি করেন? স্থানীয় বাজারেই?
না, আমাদের ধানটা যায় মিলে, রাইস মিলে, কিন্তু ওই থার্ড পার্টির মাধ্যমে যায়।
আচ্ছা আচ্ছা। থার্ড পার্টির মাধ্যমে তাদেরকেও তো দিতে হয়।
হ্যাঁ, মানে হ্যাঁ, তারা এবারেতে মিলের সঙ্গে চুক্তি করে তারা তো কিছু লাভ রাখবেই, তারা আমার কাছ থেকে ধান নিয়ে যায়, তারা ব্যবসা করছে, তারা তো লাভ রাখবেই।
হুম।
যারা ধান ব্যবসা করে আর কি, তারা চাষি ঘর থেকে নিয়ে মিলে মিলে দেয়।
সরকার থেকে কোনো সাহায্য পান?
না, সরকার থেকে কোনো সাহায্য নেই।
কৃষক ঋণ টিনগুলো এগুলো পান?
হ্যাঁ, কৃষক ঋণটা পাই, যেটা, হ্যাঁ, যেটা মমতা ওই একটা ঋণ দেয়।
হুম
হ্যাঁ, ওইটা ঋণ বলতে ওই বছরে দুবার করে যে টাকাটা দেয় ওই টাকাটাই পাই, কৃষক বন্ধু, কৃষক বন্ধুটাই পাই, তাছাড়া অন্য কোনো সাহায্য নেই।
হুম হুম হুম। কৃষক বন্ধু। আপনাদের এখানে রাস্তা?
এই সাবমার্সেলের জলটা যদি সরকার থেকে মকুব করে দেয় তাহলে আমাদের অনেকটা সাশ্রয় হয়।
হুম হুম হুম। আচ্ছা।
আর সার ফার এসব তো ভর্তুকি যা দিচ্ছে তাতে তো কিছুই আমাদের আসছে না, হচ্ছে না।
হয় না।
এখন ওটা ভর্তুকি তুলে দিয়েছে মনে হচ্ছে, সারের ভর্তুকি যেটা ছিল আমার ঠিক জানা নেই, মনে হচ্ছে তুলে দিয়েছে।
হুম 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 2021 সালে আরামবাগ বিধানসভা থেকে BJP প্রার্থী মধুসূদন বাগ জয়ী হয়েছিলেন। আরামবাগের মানুষ তাকে প্রায় 1,03,108 ভোটে তাকে জিতিয়েছিল। এখানে Trinamool Congress এর প্রার্থী ছিলেন সুজাতা মণ্ডল খাঁ, যাকে তিনি হারিয়েছিলেন 7,172 ভোটে, এবং CPIM এর প্রার্থী ছিল শক্তিমোহন মালিক। এর আগে 2011 এবং 2016 সালে আরামবাগ কেন্দ্রের যিনি বিধায়ক ছিলেন তিনি ছিলেন Trinamool Congress এর কৃষ্ণচন্দ্র সাঁতরা। তাকে হারিয়ে বিরোধী যিনি প্রার্থী তাকে জয়ী করেছিলেন আরামবাগের মানুষ। উন্নয়নের আশায়, উন্নয়নের স্বপ্ন দেখিয়েছিলেন তিনি, প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আদতে আরামবাগ ঘুরলে ছবিটা অন্য দেখা যাচ্ছে। অর্থাৎ এই আরামবাগের বিধানসভা কেন্দ্রটার কথা যদি বলতে চাই তাহলে এই আরামবাগ বিধানসভা কেন্দ্র 2011 সালের আগে সেটা ছিল CPIM এর দখলে, তারপরে 11 এবং 16 সালে এলো Trinamool Congress এর দখলে, তারপরে এখন এই 2021 সালে এই আরামবাগ বিধানসভা কেন্দ্র গেল BJP র দখলে। সাধারণ মানুষ যেটা বলছেন যে এর আগে এলাকার কিছুটা উন্নয়ন হলেও বর্তমানে যিনি বিধায়ক তিনি বিধায়ক হয়ে আসার পর তাকে নাকি এলাকায় চোখে দেখা যায় না। তাই এলাকার উন্নয়নের যে প্রতিশ্রুতিগুলি দেওয়া হয়েছিল সেগুলোও হয়তো কোথাও গিয়ে পূরণ হচ্ছে না, তাই কষ্টে তারা এখনো রয়েছে। আপনি বলছেন এলাকায় কোনো উন্নয়ন হয়নি, কিন্তু সরকার থেকে তো এমএলএ ফান্ডে অনেক টাকা দেওয়া হয়, প্রায় বছরে সেটা 60 লক্ষ টাকা।
হ্যাঁ, ঢোকে।
তো আপনাদের এলাকায় সেই সব নিয়ে কিছু খরচ হয়?
ওই সব নিয়ে কোনো দেখতেই পাবেন আপনি। আরামবাগ টাউনটা আপনাকে বসুন, আপনাকে আরামবাগ ঘোরাবো আমি মিনিমাম।
এটা আরামবাগ টাউন।
হ্যাঁ, গোটা আরামবাগ 19টা ওয়ার্ড আপনাকে ঘোরাবো, আপনি দেখবেন রাস্তাঘাটগুলো শুধু দেখবেন, পরের কথা পরে, আগে রাস্তাঘাটগুলো দেখবেন কী উন্নয়ন হয়েছে।
হুম হুম। আচ্ছা, মানে সবচেয়ে খারাপ রাস্তাঘাট এখানে।
হুম, খুবই খারাপ। তারপর তো গলিতে গলিতে ড্রেন আছে, সে ড্রেন এখনও।
বর্ষাকালে কি পরিস্থিতি হয়? এখন তো বর্ষাকাল চলেই আসছে।
বর্ষাকাল কেন, আপনার এই আরামবাগে যদি 1.5 ঘন্টা বৃষ্টি হয় টানা, মানে লিঙ্ক রোড থেকে শুরু করে আপ টু সিংপাড়া অবধি, এবার পাশে পল্লীগুলো তো আছে, আপনার বিবেকানন্দ পল্লী, তারপরে প্রফেসর পাড়া, এগুলো সব জলের তলায়, সব জলের তলায়।
হুম হুম হুম। তো মানে মোটামুটি কতটা মানে 1 ঘন্টার বৃষ্টি হলে কি জলের তলায় চলে যায়?
1 ঘন্টা অনেক এনাফ, 40 মিনিট বৃষ্টি হলে গোটা আরামবাগ ভাসিয়ে দেবে। এমনকি আমাদের যে শিশুগুচ্ছ স্কুলটা আছে, ওর মানে বাচ্চাদের স্কুল ওটা ইংলিশ মিডিয়াম, ওর তলায় জল ঢুকে যায়।
ড্রেনের কি অবস্থা? হুম হুম। মানে স্কুলের ভেতরে জল ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ
কোনো ড্রেনেজ ব্যবস্থা, ড্রেন আছে নাকি সেগুলোর?
হ্যাঁ, জল নিকাশির ব্যবস্থা আছে, কিন্তু এখন কাজ চলছে, এক জায়গা থেকে এক জায়গা জয়েন্টের জন্য সব কাজ চলছে, কাজ করছে, হচ্ছে, টুকটাক করে করছে।
হুম হুম। আচ্ছা, আপনাদের এখানে পানীয় জলের যে কলগুলো সরকার থেকে করে দিচ্ছে, এখানে আপনাদের বাড়িতে কি পৌঁছেছে জল?
হ্যাঁ হ্যাঁ, ওরা সব পৌঁছেছে, সব পৌঁছেছে।
জল পান?
এমনকি আমাদের টাউন থেকে শুরু করে গ্রামের আমাদের পঞ্চায়েতের সব আছে, সব পৌঁছেছে।
ওটা তো কেন্দ্রীয় সরকার থেকে দিচ্ছে,
হুম হুম হুম, কেন্দ্র রাজ্য দুটোই আছে মনে হচ্ছে, সেটা জানা নেই আমার, কিন্তু হ্যাঁ সব পেয়েছে।
পাচ্ছেন তাহলে।
হুম।
বর্ষাকালে তো আরো সমস্যা।
হ্যাঁ, আরও সমস্যা।
এখন এই দু একদিনের বৃষ্টিতে দেখছি জল জমে গেছে।
কিচ্ছু করার নেই, এভাবে চলাচল করতে হয়েছে।
প্রশাসনকে জানান না, অভিযোগ করেন না?
কী জানাবো আমি? আরও ভালো ভালো লোক আছে, তারা জানাক। আমরা তো কাজ করার লোক।
এরকম কতদিন ধরে দেখছেন?
প্রায় 3-4 বছর থেকে।
3-4 বছর।
হুম।
আচ্ছা, আপনি কি এখানকার স্থানীয়?
স্থানীয়।
আরামবাগে আমরা ঘুরে দেখতে পাচ্ছি সাধারণ মানুষ বলছে এখানকার রাস্তাঘাটের সমস্যা। তাই আমি বলছি এখানে রাস্তাঘাটের অবস্থাটা ঠিক কেমন?
প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। রাস্তাঘাটে মানে কি বলবো, এক একটা বড় বড় কুয়াও বলতে পারেন, একটা পুকুরও বলতে পারেন, এমন রাস্তার কন্ডিশন, একদম গর্ত।
মানে এমন গর্ত হয়ে গেছে, আমি বলছি এটা কি এই ভেতরের রাস্তাগুলো নাকি মেন রোডের অবস্থা?
মেন রোড অবস্থাও খারাপ। মেন রোড অবস্থা বলতে গেলে বাস স্ট্যান্ড থেকে গোড়াটি মোড় পর্যন্ত ঢালাই হয়েছিল, ঢালাইটা খুব ভালো।
মেন রোডের অবস্থা। হুম হুম।
তারপর থেকে গোড়াটি মোড় থেকে বাসদেবপুর মোড় পর্যন্ত প্রচণ্ড খারাপ।
এগুলো আপনারা প্রশাসনকে জানান না?
প্রশাসনকে শুনুন, আমরা সাধারণ মানুষ, আমরা হচ্ছি খেটে খাওয়া মানুষ, আমাদের কথা গুরুত্ব দেবে বলুন?
হুম।
বা আরামবাগ এমন একটা জায়গা যেখানে 24 ঘন্টা বড় বড় অফিসার বলুন, এ বলুন, সব এই রাস্তার উপর দিয়ে চলছে,
আচ্ছা, এই মেন রোডগুলোর ওপর দিয়েও?
মেন রোড উপর দিয়ে যাচ্ছে না।
হুম
এই যে মেন রোডটা হচ্ছে কলকাতা তারকেশ্বর, এদিকে আপনি যেদিকে যেতে চাইবেন সেদিকেই যেতে পারবেন। বর্ধমান বলুন, খড়গপুর বলুন, ঘাটাল বলুন, যে কোনো বলুন, যেদিকে যেতে বলুন যাচ্ছে।
হুম হুম হুম
আরামবাগের টাউনের মাঝে সব কিছু আছে।
হুম।
তারা দেখতে দুবেলা মানে 24 ঘন্টা যাতায়াত করছেন। আমরা সাধারণ মানুষ আর কি কমপ্লেন করবো বলুন?
রাস্তাঘাটে ড্রেন ফেন সবই তো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, কোনো কিছুই বাগানো নাই, হ্যাঁ, কোনো কাজই হচ্ছে না।
আর ওদিকে রাস্তা খুবই খারাপ। ওটা বলুন, ওদিকে যে রাস্তাটা
হ্যাঁ, রাস্তাটা
আপনাদের ওই বাইরের দিকে রাস্তাগুলো দেখছিলাম, তো আপনাদের যাতায়াত করতে কতটা সমস্যা হয়? বর্ষা চলে আসছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর সমস্যা, জলে যেতে হয়, গর্ত, প্রচুর সমস্যা।
একটু ওদিকটা বাইরে গেলে না খুবই।
তো এগুলো আপনারা প্রশাসনকে জানান না?
ও জানিয়ে কোনো কাজ হয় না বলে টাকা নাই, উপর থেকে টাকা দেয় না, সরকার থেকে টাকা দেয় না, টাকা নাই।
মানে আরামবাগের মূল সমস্যা তার মানে এই রাস্তাঘাট আর ড্রেনের ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা কেমন?
হ্যাঁ, ড্রেনের ব্যবস্থা ভালোই আছে।
ড্রেনেজ ব্যবস্থা ভালো।
হুম হুম।
আর রাস্তার লাইট বলুন বা পানীয় জল, এসবের কোনো সমস্যা হয়?
না না না, এগুলো ভালোই চলছে, এগুলো অসুবিধা নেই।
মানে এই সামনে তো বিধানসভার একটা নির্বাচন আসছে, তো যারা ভোট চাইতে আসবে তাদের কাছে কি দাবি করবে?
কী দাবি করবো, রাস্তাগুলো চলাচল ভালো হলেই আমার ভালো।
হুম
মানুষ জানে বসবাস করে ভালো করতে পারে। ড্রেন এই যে সবগুলো জঙ্গল ফঙ্গলগুলো সব হয়ে আছে তো,
হুম। আচ্ছা, এগুলো এরকমই পড়ে থাকে, এরকমই পড়ে থাকে,
এরকমই পড়ে থাকে। হ্যাঁ, বর্ষাকালে তো এগুলো প্রচুর জল হয়ে যায়।
রাস্তার উপর জল উঠে আসে
হ্যাঁ, প্রচুর,
কতটা তাও মানে
প্রায় 1-1 ফুট 2 ফুট।
কি চাইছেন এখন? ভোট তো আসছে সামনে।
আমার চাই এই রাস্তাঘাটটা ঠিক হোক, আর লোকজন তো আসবে, দোকান আমাদের কত অসুবিধে, জল দাঁড়িয়ে আছে এতটা করে জল। কালকে খুব বৃষ্টি হলো তো পরশু দিন, হ্যাঁ রাস্তায় জল জমে যাচ্ছে এখন।
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বস্তি এত।
বার্ধক্য ভাতার টাকা পান?
না না, ঢোকে না একদম।
ঢোকেনি?
না।
অ্যাপ্লাই করেছেন?
আর তিনবার চারবার অ্যাপ্লাই হয়েছে, হয়নি।
হয়নি?
না।
দুয়ারে সরকার হয় তখন করেছেন নাকি?
দুয়ারে সরকারের কাছে তো চারবার করেছি।
দুয়ারে সরকার চারবার
চারবার করেছি, বার্ধক্য কার হয়নি।
হয়নি?
না। আমার পরিবারের লক্ষ্মী ভাণ্ডার ছিল, সেটা বন্ধ হয়ে গেছে 3-4 মাস।
কার, মানে আপনার স্ত্রী নাকি?
হ্যাঁ।
আপনার স্ত্রী 4 মাস বন্ধ হয়ে গেছে কেন?
হ্যাঁ। হুম। সেটা কী করে বলবো এখন? আবার নতুন করে অ্যাপ্লাই করেছে, তিনবার করেছে, কিছু হয়নি আবার।
হয়নি।
না।
এইগুলো জানান না যারা এলাকায় দায়িত্বে থাকে?
সব জানা আছে, কী করবো, না হলে কী করবো, আমাদের তো হয়নি একদম, বার্ধক্য পাইনি আমরা একদম।
একেবারেই পাননি?
না, একদম 5-6 বার করেছি। লক্ষ্মী ভাণ্ডারটা পরিবারের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ বন্ধ হয়ে গেছে। কী জানি আবার যখন 26-এ ভোট হয়, আবার দুয়ারে সরকার বসে, তখন আবার করবে লক্ষ্মী ভাণ্ডার।
আচ্ছা, আগের বিধায়করা কোনো উন্নয়ন করেছিল?
হ্যাঁ, করেছে।
করেছিল? কি করেছিল?
সব রাস্তাঘাটের কাজও করেছে, কাজ করেছে কিছু।
আচ্ছা,
শুধু আমাদের এইখানটা বিবেকানন্দ পল্লীতে 100টার মধ্যে রাস্তাঘাট 14-12 রাস্তাঘাট ভালো, খানাকুল, আরামবাগ সব জায়গায় রাস্তাঘাট ভালো।
শুধু এখানটাই খারাপ।
এখানটা একটু খারাপ আছে, মিথ্যে কথা বলে লাভ নেই লোকের।
আচ্ছা, ড্রেনের ব্যবস্থা কেমন এখানে?
ড্রেনের ব্যবস্থা খুব ভালো না,
ভালো না? বর্ষাকালে সমস্যা হয়?
সমস্যা হয় খুব, বর্ষাকালে সমস্যা হয়।
গোটা আরামবাগ বিধানসভার বেশ কয়েকটি জায়গা আমরা ঘুরে দেখলাম, সাধারণ মানুষের সঙ্গে কথা বললাম, প্রায় 2 ঘন্টারও বেশি সময় ধরে আমরা খোঁজার চেষ্টা করলাম যে আরামবাগের মানুষের ঠিক আসল সমস্যাটা কোথায়। প্রায় প্রত্যেকটি মানুষেরই দাবি যে আরামবাগে সবচেয়ে বেশি সমস্যার বিষয় হলো এখানকার রাস্তাঘাট, এখানকার ড্রেনেজ ব্যবস্থা। 2021 সালে বিরোধী বিধায়ক তারা নির্বাচিত করেছিলেন মধুসূদন বাগকে, BJP র প্রার্থী তিনি বা BJP র বিধায়ক তিনি বর্তমানে। তিনি অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন এলাকার উন্নয়ন হবে, সেই প্রতিশ্রুতিতে একেবারে বিশ্বাস করে সাধারণ মানুষ, আরামবাগের মানুষ তাকে বিধায়ক হিসেবে নির্বাচিত করেন। কিন্তু এখন সাধারণ মানুষ যা বলছেন যে ভোটের প্রচারের পর থেকে নাকি তাকে আর এলাকায় তারা দেখতে পাননি, আর রাস্তাঘাট সেগুলোরও একেবারে বেহাল দশা হয়ে পড়ে রয়েছে। এই সমস্তটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম যে আরামবাগের মানুষ এখন চাইছে ভালো রাস্তা, ভালো ড্রেনেজ ব্যবস্থা, এটাই তাদের মূল সমস্যা এবং এই সমস্যার হাত থেকেই তারা মুক্তি পেতে চায়।